হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরও একটি জমি সহ বাড়ির সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো। জমিটি হচ্ছে 3.5 শতাংশের উপরে 7টি রুম করা, টয়লেট, কিচেন রুম, পাকের ঘর সহ এভরিথিং সম্পূর্ণ কমপ্লিট করা এই বাড়িটি মাত্র 27 লক্ষ টাকার ভিতরে। এবং বাড়িটির সামনে রাস্তা হচ্ছে 20 ফিট। বেশ, আপনারা যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন কম বাজেটের মধ্যে, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। সিটি কর্পোরেশনের ভিতরে চমৎকার এই বাড়িটি পেয়ে যাবেন মাত্র 27 লক্ষ টাকায় 7টি রুম করা এবং বড় রাস্তার সাথে। ভিউয়ার্স, আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি। আমি মোহাম্মদ Shafiq Chowdhury, তারই ধারাবাহিকতা আজকের এই বাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের সন্ধানগুলি আপনাদের সামনে তুলে ধরি। আর ভিউয়ার্স, আপনারা জানেন আমি সাভার রাজাসন থাকি। সাভার রাজাসনের মধ্যে যদি আমার বায়না করা কোনো জমি যদি আপনাদের যদি পছন্দ হয় বা আপনারা যদি রাজাসনে যদি কোনো জমি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর সাভারের বাইরে যে বিজ্ঞাপনগুলি আমরা করি, আমরা ওগুলি কোনো ধরনের বেচা কিনা করি না। আমরা শুধু তথ্যগুলি আপনাদের সামনে তুলে ধরি। আপনারা দেখে শুনে বুঝে সাবধানে অবশ্যই আপনারা ক্রয় করবেন। তো এবার আমরা কথা না বাড়িয়ে আমরা বাড়িটির সামনে চলে যাচ্ছি। এই যে আমরা বাড়িটির সামনে চলে আসছি। এই যে দেখেন বাড়িটি, চমৎকার এই বাড়ি। বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 3.5 শতাংশ এবং বাড়িটির ভিতরে 7টি রুম আছে, কিচেন রুম আছে, টয়লেট আছে এবং বাড়িটির সামনে হচ্ছে রাস্তা 12 ফিট এবং বাড়িটি আপনার 12 বছর আগে পুরাতন বাড়ি এবং বাড়িটির প্যাকেজ মূল্য মাত্র 27 লক্ষ টাকা। আর আমি যদি ঠিকানাটা যদি একটু বলে দিই, ঠিকানাটা হচ্ছে পশ্চিম বাউপাড়া, কুটুমবাড়ি মসজিদ, গাজীপুর। আপনারা যারা গাজীপুরের মধ্যে এই এলাকার মধ্যে যারা জমি সহ বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। তো অবশ্যই জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় করার পূর্বে আমি বরাবর যেটা বলে থাকি, অবশ্যই CS, SA, RS, BRS, বর্তমান খাজনা খারিজ, সিটি জরিপ আছে কিনা এগুলি ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই লেনদেন করবেন। আমরা শুধু আপনাদের সামনে তথ্য দিয়ে থাকি, দেখে শুনে বুঝে কেনার দায়িত্ব ভিউয়ার্স আপনাদের। অবশ্যই অভিজ্ঞ অ্যাডভোকেট ভেন্ডার দেখাবেন এবং আপনারা অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে অবশ্যই লেনদেন করবেন। আর এখন বর্তমানে আপনারা জানেন জিনিসপত্রের দাম যে হারে বেড়ে গেছে, সেই হিসাবে খালি জমি থেকে রেডিমেড বাড়িগুলির চাহিদা তুলনামূলকভাবে বেশি। কারণ একটি বাড়ি করতে গেলে এখন বর্তমান এই ধরনের একটি বাড়ি করতে গেলে মিনিমাম আপনি 15-20 লাখ টাকার মতো খরচ হয়ে যায়।
কারণ বর্তমান ইট, বালু, সিমেন্ট, রড, মিস্ত্রি মজুরি, রং মিস্ত্রি, ইলেকট্রিক কাজ থেকে শুরু করে প্রতিটা জিনিসের যে হারে দাম বেড়ে গেছে, সেই হিসাবে রেডিমেড বাড়িগুলি আপনাদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য। তাই সারা বাংলাদেশের সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরার চেষ্টা করি আমি মোহাম্মদ Shafiq Chowdhury. তো আপনারা এই বাড়িটি যারা ক্রয় করতে চান খুব দ্রুত ডেসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি সহ বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন, কারণ বিক্রি হওয়ার পরে হয়তো আর কোনো কিছু করার থাকে না। তো আমি কথা বলতে বলতে বাড়িটি সম্পূর্ণ দেখার চেষ্টা করলাম। যারা এই বাড়িটি ক্রয় করতে চান খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। আর ভিডিওটি আর লং না করে যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, এই পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।